এক পবিত্র স্থান, যেখানে ভগবান শিব স্বয়ং jyotirlinga রূপ নিয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের আহ্বানে। এই জ্যোতির্লিঙ্গের নাম রামেশ্বরম, যা অবস্থিত তামিলনাড়ুর রামেশ্বরম দ্বীপে। স্বাগত জানাই আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গম সিরিজে। এই ধারাবাহিকে আমি আপনাদের শিব পুরাণ অনুসারে বারোটি জ্যোতির্লিঙ্গের প্রাচীন কাহিনী শোনাব। পুরাণ অনুসারে যখন রাবণ মা সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়, শ্রীরাম মাতা সীতাকে উদ্ধার করতে পৌঁছান সাগরের তীরে। সেখানে দাঁড়িয়ে তিনি ভাবতে থাকেন, এই বিশাল সাগর কিভাবে পার হব, রাবণকে কিভাবে পরাজিত করব। তিনি সাগর তীরে বানর সেনা গঠন করেন এবং শুরু করেন ভগবান শিবের উপাসনা। তিনি প্রার্থনা করেন, হে মহাদেব, রাবণ আপনার ভক্ত হলেও সে এক অধার্মিক, আপনি তো ধর্মের রক্ষক, আমিও আপনারই দাস, আমাকে ধর্মযুদ্ধে বিজয় দান করুন। ভক্তের এই আরতিতে খুশি হয়ে ভগবান শিব আবির্ভূত হন এবং বলেন, শ্রীরাম তুমিই ধর্ম, তুমিই কল্যাণ, তুমিই বিজয়। এরপর শিব নিজে রামচন্দ্রের আরাধনায় তুষ্ট হয়ে jyotirlinga রূপে আবির্ভূত হন। এভাবেই প্রতিষ্ঠিত হয় রামেশ্বরম jyotirlinga। এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি গঙ্গাজল দিয়ে রামেশ্বরম শিবের অভিষেক করেন, তিনি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করেন। এই jyotirlinga অবস্থিত তামিলনাড়ুর রামেশ্বরম দ্বীপে, আর এটি তিন লোকেই বিখ্যাত ভক্তির প্রতীক হিসাবে। এই ছিল রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের পৌরাণিক কাহিনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের আধ্যাত্মিক যাত্রায়। ধন্যবাদ।